এই রোজ এখন চাইছে চাইছে করে থুইতে হবে
না চাষে রসবে না রে, রসবে গাছের দেহল উঠতে হবে এখন দু চার দিন, উঠে মধ্যে শুকিয়ে দিতে হবে, যা রস লেগে গেলে লাগাই হবে।
ও কদিন করতে হয় এটা?
ও দশ পনেরো দিন লাগিয়ে দেবে চাষতে।
দশ পনেরো দিন চাষতে লেগে যাবে। গুড় পাওয়া যাবে বলে আসলাম তো কই গুড়?
গুড় গ্যাসে দেখবে জাল দিচ্ছে আমার গ্যাসে ওই অনেক আছে, তাছাড়া আমার এখনো দেরি আছে।
কোথায়, কোন দেশে?
রামচাঁদপুরে
আর কোন রাস্তা দিয়ে যেতে হবে ওটা?
নাজিরপুর দিয়ে যাই, খানিকটা যাই, ব্যাকের কাছে দেখবো যে আঠা টাকা সব আছে রাস্তার ধারে, ও রাস্তার পশ্চিম দিকে ওখানে গেলে ওরা ওই লাগায় আগে থেকে।
ও
অক দিয়ে দিত তো ও নিব বলে ও দেখি আর হচ্ছে পাচ্ছে না ও, তো ওকে তো দেওয়ার কথা ছিল।
এই ব্যাপার না। আপনার বয়স হয়েছে, এতগুলা গাছ এখন একা
একটু গাছটা আমি চাষি নাকি চাষবো না, এই গোটা কুড়ি চাষ হচ্ছে, যা হবে তাই হবে তাই বলি আমি।
গোটা কুড়িটা করবেন না?
হুম, এই গাছটা যেমন রয়েছে সেরকম যদি ওই গাছগুলো রসে যেত না তাহলে লাগাই নেওয়া হতো, কিন্তু এখনো সবটা রস নেই।
আমরা ভিডিও করি তো, ওই যত গুড় মুড় সব আপনার এই এখান থেকেই সব সেল হয়ে যেত।
আমার ধরো গুড় এখান থেকে সেল হয়ে যায়,
বাজার ঘাটে বুঝতে পারছেন না, যত গুড় সব ডুপ্লিকেট
ডুপ্লিকেট হবে। আমার এখানে ডুপ্লিকেট করিনি, তো খাঁটি গুড় করে
না, বাইরে থেকে আসে সব
বাইরে থেকে চিনি মারা গুড় নাই, গুড় মারা
চিনি মারা। হুম, কম খাটনি হয়,
ঝোল ঝোল সকালে গেল সময় প্রাতে দেখুন জাল দিচ্ছে ঝোল, ওয়াই কেটলি মেটলি সব জমা লাগে আছে ওর কাছে।
মানে ভালো করে জাল দিয়ে গাঢ় না করে ঝোল
ওয়াই পড়তে পারছে না দেড়শো টাকা করে ওর কাছে।
তো ফোড়তে পারবে না, কজনা লাগাই।
ও লাগায় না, ওই একটা ছেলেই লাগায় মাথায় পড়ে, তাছাড়া কেউই লাগায় না। এই খাটে লাগায় কেউই সব কাজে ভিড়ে না।
এখানে অনেকগুলা গাছ আছে।
দুইটা লোক তো আর খাটবেই,
এই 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 জায়গা আপনারই না কার?
তা আমার নাহলে পরের জায়গা তো আমি করতে দেবো না, গাছ লাগাবো
তো সেটাই তো, প্রচুর গাছ লাগাইছেন তো খেজুরের আপনি।
চারি ধারি লাগাচ্ছি,
বহু বয়স তো, নাহলে পনেরো কুড়ি বছর বয়স হবে গাছগুলো, না
তারও বেশি হবে।
বেশি হবে না? এই দেখেন পুরো চারি সাইডে গাছ খেজুরের, ঠিক আছে?
এই গাছটা হোক আবার এই সব এই জায়গায়
এই দেখেন কত গাছ দেখেন, ঠিক আছে? আর এই যে সব এখনো ছোট ছোট গাছ কিন্তু তৈরি হচ্ছে।
রাস্তা আছেন নাকি? টাঙ্গাবো না রসে টাকাবো, গাছ রয়েছে তো টাকাবো।
আর এই দেখেন অনেকগুলা গাছ কিন্তু অলরেডি আবার রানিং তৈরি হচ্ছে, মানে এগুলো যখন বয়স হয়ে যাবে তখন আবার এগুলা তৈরি হয়ে যাবে।
কেবল তো চাষা উঠানামা করছি, গাছ রয়েছে
এই যে
এখনো আমার দিন দশ পনেরো তেরো গেলে
তো।
তো দাদুর বয়স কত?
রস নামতে লাগে। বয়স এখন সত্তর।
সত্তর, সত্তর পার হয়ে গেছে, মানে আইডিয়ার উপর একটা সত্তর বয়স বললো। তো এই সত্তর বছর বয়সে এইভাবে গাছে উঠে এইভাবে এতগুলো গাছ লাগাচ্ছে, এখনকার মানুষের তো সম্ভবই না, পারবেই না। আপনাদের কি মনে হয় একটু কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে সে দাদুর বাড়ি, চারিদিকে কিন্তু শুধু খেজুরেরই গাছ দেখতে পাচ্ছেন এই যে। আর এখনো সব ব্যবস্থা করেনি, এই যে সমস্ত কিন্তু খেজুরের গাছ আছে এখানে। তো গুড় খেতে হলে এখানে আসতে হবে, কমপ্লিট হয়ে যাক তারপর আপনাদেরকে জানাবো ডিটেলস। তা আজকের মতো এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে দিবেন।